হ্যালো ডিয়ার অডিয়েন্স আসসালামু আলাইকুম উসমান সাহব মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ রহমত আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যাজমা শ্বাসকষ্ট হাঁপানি নিঃশ্বাসের সায় সাই শব্দ বা বুকের ভিতর মুরগি বাচ্চার মতো শব্দ ইত্যাদি সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকর একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম গ্রুপ বা জেনারিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম খাওয়ার নিয়ম বা ব্যবহারের নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ বাচ্চাদের বা প্রাপ্তবয়স্কদের অ্যাজমা শ্বাসকষ্ট অ্যালার্জি হাঁপানি নিঃশ্বাসে সাই সাই শব্দ ইত্যাদি সমস্যার সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে ঔষধটির কথা লিখে থাকেন তার নাম হলো ফ্লুটিসাল ক্যাপসুল এটির গ্রুপ বা জেনারিক নাম হল সাল মেটিরিয়ল এবং ফ্লুটিকাসান প্রোপিওনেট এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এখানে ফ্লুটিসল ক্যাপসুল এর প্রতি দাম বিভিন্ন মাত্রা বেদে পাঁচ টাকা বারো টাকা এবং পনেরো টাকা এটি ব্যবহার নিয়ম বা খাওয়ার নিয়ম শিশুদের ক্ষেত্রে ইনহেলার চার থেকে বারো বছর বয়সীদের ক্ষেত্রে দিনে দুইবার প্রতিবার দুই পাপস করে ব্যবহার করতে হবে এবং প্রাপ্ত প্রাপ্তবয়স ক্ষেত্রে একই নিয়ম অর্থাৎ দুই পাপস দিনে দুইবার এবং প্রতি পাপের পার্থক্য হবে দুই মিনিট বা এক মিনিট অন্যদের অন্যদিকে ক্যাপসুলের ক্ষেত্রে ব্যাগজি হেলারের মাধ্যমে দিনে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করতে হবে বা সেবন করতে হবে অর্থাৎ যে কোনো ঔষধ খাওয়া কিংবা ব্যবহারের পূর্ব চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক এখানে শিশুদের এবং প্রাপ্তবয়স্কদের মাত্রা ও ডোজ আলাদা গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি ব্যবহার করা যাবে কিনা বা খাওয়া যাবে কিনা না সেটির পরামর্শ অবশ্য রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে অনুযায়ী করতে হবে এটি ব্যবহারের পর বা খাওয়ার পর কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন মাথা ও গলা ব্যথা মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে এই ওষুধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ